আগ্নেয়াস্ত্র পাচার সন্দেহে বিশ্রামগঞ্জ নাকা পয়েন্টে যাত্রীবাহী বাসে তল্লাশি, সন্দেহভাজন আটক ১। দায়িত্ব গ্রহণ করে অ্যাক্টিভ বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা আগ্নেয়াস্ত্র পাচার সন্দেহে বুধবার দুপুরে TR 031393 নম্বরে আগরতলা থেকে উদয়পুরগামী যাত্রীবাহী বাস বিশ্রামগঞ্জ থানা নাকা পয়েন্টে আটক করে পুলিশ। ওসি অজিত দেববর্মার নেতৃত্বে সম্পূর্ণ গাড়িতে চালানো হয় জোর তল্লাশি। পুলিশের কাছে গোপন খবর ছিল, উল্লেখিত যাত্রীবাহী বাসে করে দীপঙ্কর সেন, বয়স 33, পিতার নাম নিপেন্দ্র সেন, নামে আমতলী উত্তর মধ্যপাড়া এলাকার যুবক আগ্নেয়াস্ত্র পাচার করছেন। পূর্বেও আটক যুবকের বিরুদ্ধে মধুপুর ও আমতলী থানায় একাধিক মামলা রয়েছে। যাত্রীবাহী বাসগাড়িটি আটক করে সম্পূর্ণভাবে তল্লাশি চালিয়েছে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। তবে গাড়িতে সমস্ত যাত্রীদের কাছে পুলিশ জানিয়ে দিয়েছেন, উক্ত গাড়িতে তল্লাশি অভিযান চালানো হবে এবং তাতে কোনো যাত্রী যেন কোনো রকম অসুবিধা না হয়, সকলকে অন্যত্র গাড়ি করে যাওয়ার বার্তা দেন। সন্দেহভাজন দীপঙ্কর সেনকে আটক করে জোর তল্লাশি চালাচ্ছে বিশ্রামগঞ্জ থানার police. DD report, News on Tiprasa.
তো তারা সন্দেহপূর্ণ গাড়িটা আটকাইছে। আটকানোর পরে তারপরে গাড়ি তল্লাশি করতে একজন লোক পাইছে, পাওয়ার পরে গাড়ি তল্লাশি করতেছে। বিশ্রামগঞ্জ থানার সামনে।
এবার
আমি ড্রাইভার, আমার নাম হিরণ গাজী।